প্রতি বছরের ন্যায় এবছরও আগামী পাঁচই জানুয়ারি থেকে দশই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে কালিয়াগঞ্জ পৌর উৎসব। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের সাংস্কৃতিক চর্চার সাথে যুক্ত কচি কাচাদের তুলে ধরতে বিগত কয়েক বছর ধরে কালিয়াগঞ্জ পৌরসভার উদ্যোগে পৌর উৎসবের আয়োজন করা হচ্ছে। এবছর পাঁচই জানুয়ারি বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সন্ধ্যায় মঞ্চে অতিথি বরণের মাধ্যমে সূচনা হবে পৌর উৎসবের এবং ছয় থেকে সাতই জানুয়ারি স্থানীয় শিল্পীদের নিয়ে হবে পৌর উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠান। আটই জানুয়ারি থেকে দশই জানুয়ারি বহিরাগত শিল্পীরা অনুষ্ঠান পরিবেশন করবেন পৌর উৎসবে। বৃহস্পতিবার দুপুরে পৌরপ্রধান রামনিবাস সাহার তত্ত্বাবধানে কালিয়াগঞ্জের সাংস্কৃতিক ও নাট্য জগতের বিশিষ্ট জনদের নিয়ে পৌর উৎসব কমিটির সভা অনুষ্ঠিত হয়। নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।
আজকে প্রত্যেকবারে নাই, এবারও আমরা চিন্তাভাবনা নিয়েছি যে আমরা পৌর উৎসব করব। পৌর উৎসবটা আগের বছরও হয়েছিল, তার আগের বছরও হয়েছিল, শুধু করোনাতে দুই বছর বন্ধ ছিল। কিন্তু এবার আমরা একটু লেট হয়ে গেল, এটা আমাদের প্রোগ্রামটা জানুয়ারিতে চলে গেল। পাঁচ থেকে দশ তারিখ অবধি আমাদের প্রোগ্রাম হচ্ছে। আর সে প্রোগ্রাম আমাদের এখানটা যারা একটা কালিয়াগঞ্জ শহর কালচারাল শহর, সেই হিসাবে আমরা যেগুলা ছোটো ছোটো শিশু বাচ্চারা আছে, নিজের প্রতিভা প্রকাশ করার জন্য একটা মঞ্চ আমরা তৈরি করে দিই। ওই মঞ্চের থেকে ওনারা নাচ, গান, আবৃত্তি এবং বিভিন্ন ধরনের খেলাধুলার মাধ্যমে, কুইজ মাধ্যমে ওনারা একটা স্টেজ পায়। সেই স্টেজ থেকে জেলা, জেলার থেকে রাজ্য, রাজ্যের থেকে ন্যাশনাল ভিত্তি অবধিও ওনারা যান। আমরা একটা চেষ্টা করি যে একটা ছোট্ট স্টেজ ওনাদেরকে তৈরি করে দিতে, যে নিজেদের প্রতিভা দেখিয়ে যাতে ভবিষ্যতে ওনারা আরও আগে পৌঁছাতে পারে।
মূলত উম, কয়েকদিনের প্রোগ্রাম থাকছে মূলত?
পাঁচ দিনের প্রোগ্রাম থাকছে।
কি কি প্রোগ্রাম?
প্রথম পাঁচ তারিখে আপনার শোভাযাত্রা থাকছে, ছয় এবং সাত তারিখে যেটা আমাদের local programme, local cultural programme থাকছে, আর আট আর নয় দশ তিন দিন বহিরাগত কলকাতার শিল্পী সমন্বয় প্রোগ্রাম থাকছে।